সব কিছু রেডি করে লিছি রান্নার লাগে। আজকে এগুলো রান্না করবো। যে দেশটানে আসা লতা চিংড়ি মাছ দিয়ে হুটকি দিয়ে নাগামরিচ দিয়ে রান্না করবো, সাথে কাটলো বিচিও দিমু, আর মিক্স ভেজিটেবল রান্না করবো। আর এই যে চিকেন দিয়ে কোরমা রান্না করবো, আর এই যে শুকনা গরুর মাংস এগুলারে বোনা করবো। তো লগে থেকে দেখবা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই শুটকিগুলারে ধুয়ে পরিষ্কার করে একটু চেঁচে নিছি গিয়ে, যাতে মাংসটা জলদি সফট হয়, কারণ এগুলো শক্ত থাকে। তো আগে শুটকিটা বসাইলাম লতা, তো লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচ, তো পেঁয়াজ দিলাইলাম। তো লতাটা রান্না করবো প্রথমে সব কিছু একসাথে দিলাইলাম। তো দিলাইলাম পরিমাণ মতন, তো লবণও দিলাম। আর এখন দিলাম ওই যে নাগামরিচ দুইটা বইনে দিছিল লতা দেশতনে, সাথে নাগামরিচও দিছিল। তো এগুলা দিয়ে আজকু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, শুটকি দিয়া। শুটকি আর চিংড়ি মাছ দিয়া নাগামরিচ দিয়া লতা রান্না করে খাইলে যে মজা লাগে, আর সাথে তো কাটলো বেশি আছে, আরও বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো এই যার একটা নতুন ভিডিও শেয়ার করতাম যাইলাম আপনার লগে, তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো এদিকে শুটকি সিদ্ধ লাগিয়ে দিছি, সিদ্ধ করে পানি বের করে লাইমু লতার মাঝে দেওয়ার লাগে। আর ওদিকে ফান বয়াইছি মিক্স ভেজিটেবল রান্নার লাগে। তো মিক্স ভেজিটেবল খালি পেঁয়াজ হলুদ লবণ দিব, আর কোনো কিছু মশলা দিতাম না। তো এখন দিলাম পরিমাণ মতন লবণ, লাগলে না পরে দিব। তো লগে থেকে দেখুন ভিডিওটা, আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। আর যারা সাবস্ক্রাইব করা লাইক শেয়ার করা তারা অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখা করা না প্লিজ দয়া করে করে লিবা লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো লতার আলু বেশি অলরেডি সিদ্ধ করা আছিল, আর বেশি সময় লাগে তো নাই রান্না করার লাগে। তো এখন সব কিছু একসাথে মিক্স করে দিলাম, মাছ তারপরে মশলা লতা সব কিছু। আর এই যে এখন দিলাইলাম শুটকির পানিটা, শুটকির পানি দেওয়া নাইরা দিয়ে আর না বেশি নাড়াচাড়া করতাম না, এখন শুধু ডাইকা রান্না করবো, আর নাড়াচাড়া করতাম না।
এই যে আমার শুটকির লতাটা প্রায় হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে নাগামরিচ দেওয়া। এখন রান্না করবো গরুর মাংসের শুটকি, মানে শুকনা গরুর মাংস আর কি বুনা রান্না করবো। একটু আলু দিব, আদা রসুন দিলাম, পেঁয়াজ আর আস্ত গরম মশলা, আর সাথে একটু হলুদ মরিচ আর মিট মশলা দিব। মশলাটা কষাই আর মাংসটা দিয়ে কষাইব কিছুক্ষণ রাখিয়া। তো আগে মশলাটারে কষাইলাই। তো এখন চিকেনটা রান্না করবো, আর চিকেনটা কোরমা রান্না করবো। আর আজকে চিকেন কোরমা আর সাদা পোলাও রান্না করবো। আম্মার লাগে আর বাচ্চাদের লাগে, তারা বালা ফাইন কোরমা পোলাও। তো আজকে তারার লাগে বানাইলাম কোরমা পোলাও, আর আমরা লাগে বানাইলাম হুটকি আর বাজি এগুলা আর শুকনা গরুর মাংস। আর বাচ্চাদের লাগে আর আম্মার লাগে এই যে কোরমা পোলাও রান্না করলাম। তো আজকের কোরমাটা আমার কিলা হয় কমেন্ট করে জানাইবা। তো আস্ত গরম মশলা দিলাম, লং এলাচ দালচিনি জাফলের গুঁড়া জাবিত্রী এগুলো আছে। তো পেস্টও দিলাইলাম আর লবণ দিলাম একটু পরিমাণ মতো, যাতে পেস্টও জলদি সফট হয়ে যায়। সাথে পেঁয়াজের পেস্টও দিব। তখন দিলাইলাম পেঁয়াজের পেস্ট দিয়া পেস্টটা পালা করে বুনে লিমু যাতে কাঁচা গন্ধটা যায়।
আর কোনো মশলা ইউজ করতাম না। আর এখন দিলাম এই যে আদা রসুন, আর শুধু ইউজ করবো জায়ফলের গুঁড়া আর গুঁড়া ব্ল্যাক পেপার পাউডার, এগুলা হোয়াইট পেপার পাউডার দিব। তো এখন চিকেনটা দিলাইলাম, দিয়ে একটু নাইরা সাইরা হালকা খসাইলাম আর কোকোনাট মিল্ক দিব। আগে মাংসটারে খসাইলে ভালো করি। তো একটু জায়ফলের গুঁড়া দিলাম, আর এখন দেবো pepper powder, white pepper powder. তো একটু ভালো করে নাড়াচাড়া করে দিই, কারণ এটাতে তো বেশি জাল ব্যবহার করতাম না, কারণ বাচ্চা খাইতা, আম্মাও জাল খাইতে পারেন না, বাচ্চা জাল খাইতে পারেন না, এর লাগে তার লাগে কোরমা রান্না করলাম জাল ছাড়া। তো এখন দিলাইলাম এই যে কোকোনাট মিল্ক, একটু শিরা শিরা করে মতো, শিরা না এত কমও না এত বেশিও না, যাতে মাংসর উপরে থাকে এরকম শিরা দিয়ে রান্না করবো, কারণ আমার বাচ্চা শিরা বালা ফাইন কোরমার। তো আমার কোরমাটা প্রায় হয়ে গেছে, এখন ডাইকে রান্নার লাগে দিলাইলাম। আর এখন পোলাওটা রান্না করে লাইম। তো পোলাও লাগে আদা রসুন দিলাম ঘির মাঝে, রাস্তা গরম মশলা আর চাউলটা ধুয়ে রাখছি, এই যে চাউলটা দিলাইলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে লাইমু। আর পরে গিয়া একটু পরিমাণ মতন পানি দিলাইমু, গরম পানি দিয়ে আর বাচ্চা রান্না করে লাইমু। তো আমার রান্নাটা প্রায় হয়ে যাব শেষের দিকেও। তো দিলাইলাম পরিমাণ মতন পানি, আর এখন দেখা রান্না করে লাইমু। তো আজকে কিতা কিতা রান্না করছে সেটা আপনার লগে শেয়ার করি। এই যে সাদা পোলাও ঘি দিয়ে রান্না করছি, খুব সুন্দর গ্রান বাড়াইছে। আর এটা হচ্ছে গিয়া চিকেন কোরমা, খুব সুন্দর হয়েছে। উপরে একটু ফ্রাই অনিয়ন দিছি। আর এটা হচ্ছে মিক্স ভেজিটেবল, গরু মাংস বোনা, শুকনা গরু মাংস। আর এটা হচ্ছে দেশি লতা চিংড়ি মাছ দিয়ে নাগামরিচ দিয়ে রান্না করছি। এগুলো হচ্ছে আজকের খাবার, খুবই সুন্দর রান্না। কেমন হয়েছে আমার রান্নাটা কমেন্ট করে জানাইবা। তো এখন আম্মার লাগে ভাত রেডি করলাম।